মার্কেটটাতে দেখলাম যে সব কিছু সুবিধা মতো আছে, শহরে যাওয়ার মতো পরিবেশ তো লাগতেছে না, এখানে তো ভালো সব কিছু দেখা যাচ্ছে।
মাহে রমজান শুরু হলো মাত্র কয়েকদিন, রোজার পরেই খুশির ঈদ। এই খুশির একটি অংশ হলো ঈদের কেনাকাটা। ঈদ উপলক্ষে নতুন পোশাক, উপহার, ঘর সাজানো পণ্য কিংবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার নিরিবিলি পরিবেশ এম এম শপিং মহল। এই কেনাকাটাকে সহজ ও সাশ্রয়ী করে তুলতে কিছু বিষয় মাথায় রাখতে হবে। এই কেনাকাটাকে সহজ ও সাশ্রয়ী করে তুলতে কিছু বিষয় মাথায় রাখতে পারেন, যেমন আধুনিক কেনাকাটার জন্য এম এম শপিং মহল, থানা রোড, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। এখানে শতাধিক দোকান নিয়ে গড়ে ওঠা এম এম শপিং মল একটি আধুনিক মার্কেট। এখানে রয়েছে লিফট সহ নানান সুযোগ সুবিধা।
বুঝতে পারবেন এখানে আমাদের ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস যা কিছু আছে সব কিছু পাওয়া যায় এখানে। কসমেটিক, কুকারিজ, বাচ্চাদের খেলনা, ব্যাগ, কাপড়, লুঙ্গি, পাঞ্জাবি, বিভিন্ন থ্রি পিস হতে সব কিছু পাওয়া যায় বড় বাজারে। ঈদ উপলক্ষে আমরা নতুন নতুন কালেকশন করছি, দেশি বিদেশি সব ধরনের কাপড় এখানে আছে, সব ধরনের জুয়েলারি, কসমেটিক সব ধরনের আছে। আপনারা যদি একবার আসেন আশা করি ভালো লাগবে। ঈদ উপলক্ষে আমাদের নতুন নতুন অফার আছে এখানে। আমরা ঈদ উপলক্ষে লটারির আয়োজন করেছি। প্রথম পুরস্কার আমরা একটা ফ্রিজ দেব, তৃতীয় পুরস্কার একটা বত্রিশ পিসের একটি ডিনার সেট। সর্বমোট মিলে আমাদের দশটা পুরস্কার আছে আকর্ষণীয়। পাঁচশো টাকার বাজার করলে আপনি একটা লটারির মালিক হবেন। তো আশা করি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, একবার হলো এম এম শপিং মহলে এসে এখানে ঘুরে যাবেন। আমাদের নিচের ফ্লোরে বিভিন্ন জুতা, বাচ্চাদের কাপড়, ফ্যান, শার্ট, ভালো মানের সব কিছু আয়োজন করা হয়েছে। আশা করি সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বোয়ালখালীবাসীকে আমার পক্ষ থেকে আবারও ঈদ মোবারক জানাই। আমি শেষ করছি।
মহিলাদের জন্য থাকছে শাড়ি, পাটি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, গ্রাউন ও নানান ধরনের প্রসাধনীয় পণ্য। জেন্টসের জন্য থাকছে jeans pant, shirt, gabardine pant, গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা। এছাড়াও থাকছে বাচ্চাদের জন্য পাঞ্জাবি, পাজামা, গেঞ্জি সহ ছোট বড় সকলের জন্য জুতো।
এই বোয়ালখালী সি অফিসের মধ্যে এটা অত আধুনিক একটা মার্কেট। সি অফিসের মধ্যে এরকম মার্কেট, লিফট, পরিবেশ সব দিক দিয়ে এই মার্কেটে এগিয়ে আছে।
মরত জেন্টস হইতে লেডিস হইতে ব্যাগ কিছু পাওয়া যাবে। এটা বাটার জুতা শোরুম সব ব্যাগ। এটা কিন্তু আরা উগ্র অফার দিয়ে রমজান উপলক্ষে আর আর ফার্স্ট প্রাইজ দিয়ে লটারির মাধ্যমে রমজানের দশ দশ দিন পরে যে আরা এই লটারি আরা ডিক্লেয়ার দিম। ইভেন মধ্যে ফার্স্ট প্রাইজ হল দিয়ে অনর উগ্র ফ্রিজ, সেকেন্ড প্রাইজ উগ্র এলটিভি, তারপর এটার লগত দশ আইটেম থাকিব।
তা আমি বোয়ালখালী জনসাধারণের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের মার্কেটে আসেন, সুলভ মূল্য পাবেন এবং যে কোনো দোকান থেকে যে কোনো জিনিস ক্রয় করলে আপনাদেরকে আমরা উপকার স্বরূপ একটা কুপন দেব।
এম এম শপিং মহল একটি অত্যাধুনিক শপিং মল। এখানে নিরিবিলি পরিবেশে আপনার কেনাকাটা করার সুযোগ সুবিধা রয়েছে। এখানে রয়েছে সুনামধন্য প্রতিষ্ঠান মেগা বড় বাজার। আরও রয়েছে চতুর্থ তলায় অত্যাধুনিক মানের restaurant Grand Sultan and Kebab House.